না তোর আমি একদিন কইছি না তোর কোনো কিছু কর্নের দরকার হলে আমার বাসায় যাবি বাসায় কি আমার কবি তোর এত সাহস কার তুই আমার এখানে তাইকে পাড়াস ফাজিল কি ক তোর কথা শেষ হইছে বয়স আমার পোলা সমান আর তোর ঢাকন লাগে কি মনটু ভাই হ্যাঁ তুই আজকে থেকে মনটু ভাই না তোর যার আমি ডাকছি অন্তর দল রাসেলের দল মেহেদির দল আমার সাথে যোগ দিছে

আগামী সাত দিনের ভিতরে সংবাদ সম্মেলন রাখতে যে সংবাদ সম্মেলনে কিসলুর যত কুকীর্তির কথা আছে তুই স্বীকার করবি যেমন ধর পাপ্পু বাইরে দুনিয়াতে থেকে সরাই দিছে জহির বাইরে জেলখানায় পাঠাইছে এই বাড়ি দখল করছে শেষ মেশ আমার বোর্ডারে বাগাই নিয়ে গেছে এগুলো সব কথা তুই সংবাদ সম্মেলনে স্বীকার করবি আর একটা কথা করবি এটা হলো কি যে পার্টির থেকে তার বহিষ্কারের দাবি করবি তুই কি করবি না আমি জানি তুই করবি না তুই এন থেকে বাইরে গিয়ে কি একটা ফোন দিবি কতগুলো আনাইব এরা গুলি করব আমরা গুলি করব যুদ্ধ হইব আর যুদ্ধ হইলে কি হইব আমি তো যুদ্ধে নাই মেয়ে গেছি আমার দরানের বয়ের কিছু নাই কিন্তু তুই যদি এটা করস আমি কি করবো জানাস তোর বৌরে একটা ফোন করবো ফোন করে কম তোর বাপ মা বুয়া গ্রামের যে বাড়ি আছে এইটাও ভুয়া তোর যে গাড়ি আছে এইটাও বোয়া তার মানে তোর সব কিছুই বুয়া এগুলো সব ভাড়া করা তখন তোর বউ তোর কি করবো এটা করে তুই বুঝোস তখন তোর বউ কি করব পাঁচ সায় দুইটা লাঠি দিব লাঠি দিয়ে তোর বাড়ি করে দিব এখন তুই চিন্তা কর তুই ওই দলে থাকবি না এই দলে থাকবি আমি তোকে লগে থাকবো সংবাদ সম্মেলনটা কবে করবি স্বাধীনের ভিতরে আমি জানি তুই এখন সব করবি কারণ তুই ফাটা বাসিঙ্গিতে পড়ে গেছিস যা তোর আর কোনো পথ নাই যা তুই এখন যা যা অ ঠিকাই ভাইরে সালাম দেসা আলাইকুম যা হে সোর সালাম কি ভাবে দেয় এটা শিখিস না আব্দুল্লাহ সালাম দিতে আব্দুল্লাহ সালাম দে দে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম